আবির ভাই বাড়িতে আছেন নাকি?
কি ব্যাপার, তুমি এত রাইতে হাঁপাইতে হাঁপাইতে কোত্থেকে আসলা?
ইতিমধ্যে আপলোড করা হলো আপনাদের পছন্দের জনপ্রিয় নাটক চাষার ছেলে চেয়ারম্যান নাটকের ৩ নম্বর পর্ব। তাহলে ৪ নম্বর পর্ব কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আবির সে চেয়ারম্যান হয় গ্রামবাসী অনেক খুশি হবে এবং তাকে নিয়ে স্লোগান দেওয়া শুরু করবে। তো আপনারা আগামী ৪ নম্বর পর্বে এবার দেখতে পারবেন আবিরের এবং আবিরের লোকজনদেরও অনেক বড় ক্ষতি করার চেষ্টা করবে এবার চেয়ারম্যান এবং তার মেয়ে মিলে, কিন্তু তারা কিছুতেই কিছু করতে পারবে না এবার আবিরের, কেননা আবিরের পক্ষে কিন্তু গ্রামবাসী সকলেই রয়েছে। আর এবং আবির সে কিন্তু একজন ভালো মনের মানুষ, আর এই জন্য সবসময় তার পাশে থাকবে গ্রামবাসী। তেমনটাই আপনারা দেখতে পারবেন চাষার ছেলে চেয়ারম্যান নাটকের ৪ নম্বর পর্বে। আগামী ৪ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী মঙ্গলবার দুপুর ১টার সময় দেখতে পারবেন শালিক স্টুডিও ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।